আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, গতকাল তার মানে আটই ডিসেম্বর আমি একটি অশ্লীল ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও। এই ভিডিওটার মধ্যে অশ্লীল বার্তা প্রকাশ ছিল কাজের মাধ্যমে। আমি রান্নার মধ্যে ছিলাম। এই রান্নাটা একটা নবজাতকের নাম নির্ধারিত উপলক্ষে ছিল। যাই হোক, তো সেখানে ভিডিওটা হয় আর ভিডিওটা নেটে ছাড়া হয়েছে। যথেষ্ট জন আমার এই ভিডিও ফলো করেছেন, দেখেছেন। তার মধ্যে যে কমেন্টগুলো হয়েছে তার মধ্যে একটা কমেন্টে ফোর টোয়েন্টি লিখেছেন। যিনি লিখেছেন তিনি আইডির মধ্যে লেখা আছে এমডি নওরোজ। এমডি নওরোজ ভাই, আপনি যে ফোর টোয়েন্টি লিখলেন, এই ফোর টোয়েন্টির মানেটা কি? আপনি কি আসলে এটাতে কি বোঝায়? আমরা তো সব মানুষই জানি কম বেশি ফোর টোয়েন্টি মানে হলো ফোর টোয়েন্টি, ফোর টোয়েন্টি মানে হলো ফাইসলাম। আসলে দেখেন তো, এই ফোর টোয়েন্টি থেকে যদি আপনি শূন্যটা বাদ দেন তাহলে হবে কত? বিয়াল্লিশ, মানে ফোর টু। আচ্ছা, ফোর টুরে যদি আপনি ফোর ও টু দুটাকে পৃথক পৃথক করেন, মানে four plus two is equal to কি আসবে? সিক্স। সিক্স মানে হলো ছয় রিপুর দর্শন। এই ছয় রিপু প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে। এই ছয় রিপু দিয়ে মানুষের হাঙ্গামা সৃষ্টি করে, এই ছয় রিপু দিয়ে মানুষের ধ্বংসিত হয়, এই ছয় রিপুতেই মানুষ ধ্বংস হয়। এই জন্যে আল্লাহ পাকের নির্দেশনা অনুযায়ী এই ছয় রিপু দমন করার জন্যে পবিত্র কোরআন শরীফের মধ্যে নির্দেশনা করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যিকরুল্লাহ যিকরান কাসীরান ওয়াসাব্বিহু বুকরাতান ওয়াসিলা। হে বিশ্বাসীগণ, তোমরা অত্যাধিক জিকির করো, সকাল সন্ধ্যা তাহার তাসবিহ পাঠ করো এবং তোমার মনটাকে প্রেম নদীতে ডুবিয়ে রাখো। এই তাহার শব্দটিকে বোঝানো হয়েছে মসজিদের প্রেম। যারা মসজিদের প্রেম নদীতে সাঁতার দিয়েছে, মসজিদের প্রেমে ডুব দিয়েছে, তারাই ধীরে ধীরে এই ছয় রিপু দমন করে আল্লাহ দর্শন লাভ করে। আর যারা মসজিদকে মানে না, মসজিদ শব্দটাকে তুচ্ছিত করে, তারা সে আদি জামানাতে করিয়ে এসে, তাদের সংখ্যা অনেক বেশি, কিন্তু তারা অনেক জ্ঞানী দাবি করে। সৎ জ্ঞান ছাড়া আল্লাহ দর্শন লাভ করা সম্ভব না। বাহ্যিক জ্ঞান দিয়ে মানুষ প্লেনেও চালায়। সুতরাং বহু বচন দলের সাথে যারা মিশ্র হয়, তারা জ্ঞানযুক্ত কথা বলে বটে, কিন্তু তারা সরলে থাকতে পারে না। আর সরল ছাড়া কখনো আল্লাহ লাভ করা সম্ভব না। সরলে গরলে মিশিয়ে একটা শিশু জগতে আগমন করে। একটা শিশু যখন মায়ের মাতৃ পেটে জন্মগ্রহণ করে, তখন তার ভিতরে ছয় রিপু যুক্ত হয়ে যায়। এই ছয় রিপু ও পবিত্র আত্মা দুটো যুক্ত হয়ে জগতে আগমন আগমন করে এবং এই ছয় রিপু দিয়ে তার অশ্লীলতা সৃষ্টি হয়। পক্ষ আর বিপক্ষ থাকে এই অশ্লীলতার ভিতরেও। আপনি দেখবেন যারা ইসলামের কর্ম করে, যারা আল্লাহ দাসত্ব করে, তাদের মধ্যেও কখনো কখনো রাগান্তরিত রূপ দেখা যায়। সে রাগান্তরিত রূপগুলা যদিও অশ্লীল হয়ে থাকে, তারা গরলের বিপক্ষে, সরলের পক্ষে থাকে এবং অতিরিক্ত গরলকে ধ্বংস করে, অশ্লীল কর্মকে ধ্বংস করে, ছয় রিপুকে ধ্বংস করে তারা সরলের দিকে আনয়ন করার চেষ্টা করে। সেই মর্ম অনুযায়ী তারা চলে। যাই হোক, এই আলোচনাটা এই পর্যন্ত আমি রাখলাম। আমি বলবো, আমি যেই ভিডিওটুকু আপনাকে দিয়েছিলাম বা আপনাদেরকে দিয়েছিলাম, এই ভিডিওটুকুর মধ্যে অবশ্যই বোঝার একটা অংশ রয়েছে। যদি আপনারা খেয়াল করে বোঝার চেষ্টা করেন, হয়তো আমার ভিডিওটুকু অশ্লীল, আমি নিজেও বলি, এই অশ্লীল ভিডিও কখনো সরল মনের মানুষেরা করে না, আবার কখনো কখনো করিয়েও থাকে। ধন্যবাদ আপনি এই কমেন্টটা করার জন্য। আসলে এই কমেন্টের অর্থ হলো ফালতু ফোর টোয়েন্টি, ফালতু ফোর টোয়েন্টি ছয় রিপুর থেকে আগমন করে। যতক্ষণ পর্যন্ত ছয় রিপু দমন করা না যায়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ লাভ করা সম্ভব নয়। অবশ্যই আপনাদের কাছে, আপনাদের প্রতি সে অনুরোধ থাকবে, আমরা যেন যার যার ছয় রিপু দমন করে বহু বৎসর বৎসঙ্গ ত্যাগ করে সরল বা সৎসঙ্গে অবস্থান করার চেষ্টা করব। পীর আউলিয়াকে সম্মান শ্রদ্ধা করব, অলিয়া আউলিয়াকে ভালোবাসবো, আল্লাহর প্রতি ভয় রাখবো, পরকালের প্রতি বিশ্বাস রাখবো, কোরআনের প্রতি বিশ্বাস রাখবো। এখানে কথা রইল। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।